অনেকের কাছে নিউবর্ন বেবি বা একদম ছোট বাচ্চা টেক কেয়ার করা কিন্তু অনেক বেশি কঠিন কাজ মনে হয়, বাট আলহামদুলিল্লাহ এই কাজটা কিন্তু আমি ভীষণ রকমের এনজয় করি। কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছিল না, বাট আমার যে প্রথম বাচ্চাটা সেটা ছিল একটা মেয়ে বাচ্চা এবং আল্লাহর কাছে আমি অনেকভাবে চেয়েছিলাম আল্লাহ যেন আমাকে একটা গার্ল বেবি দেয়, এবং দেখা যাচ্ছে আমরা মা মেয়ে কিন্তু পুরো দিনটাই অনেক বেশি এনজয় করতাম। দেশের বাইরে একা একা বাচ্চা টেক কেয়ার করা যেমন অনেক বেশি কঠিন, আবার আমার কাছে মনে হয় অনেক বেশি ইজিও। যদি অল্প একটু ইনভেস্ট করা যায়, দেখা যাচ্ছে লাইফটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায়। আজকের ভিডিওটা হচ্ছে একটা আনবক্সিং ভিডিও। আমি এখানে একটা বাউন্সার, ইলেকট্রিক বাউন্সার বা বাচ্চাদের যে ইলেকট্রিক সুইং আছে সেটাই অর্ডার করেছিলাম, কারণ এই জিনিসটা আমার ভীষণ পছন্দ। আমি চাচ্ছি যে দুইটা বেবি যেহেতু একসাথে টেক কেয়ার করতে হবে, যাতে লাইফটা আরও একটু ইজি হয়। তো কামিং সুন প্রিন্সেস বা বেবির জন্যে আমরা এটাকে রেডি করে নিচ্ছি। এই টাইপ বাউন্সারগুলো অনেক বেশি দামি বা এর চাইতেও অনেক কম দামি বিভিন্ন টাইপ কিনতে পাওয়া যায়, বাট আমি দামের বিষয়টার চাইতেও আমি প্রাধান্য দিয়েছি একটু বড় দেখে কিনতে, কারণ ছোটোর মধ্যেও দেখা যাচ্ছে অনেক এক্সপেন্সিভ বা দামি দামি বাউন্সার কিনতে পাওয়া যায়, বাট আমার কাছে মনে হয়েছে একদম ছোটো না নিয়ে একটু বড়টা নেই, তাতে দেখা যাচ্ছে বাচ্চা কিন্তু অনেক দিন পর্যন্ত বাউন্সারে থাকতে পারবে। বিশেষ করে আমি যেটা নিয়েছি সেটা দেখা যাচ্ছে থার্টি থ্রি পাউন্ড পর্যন্ত বাচ্চা ক্যারি করতে পারবে। আরবি তো ভীষণ খুশি, কারণ আমি এখন পর্যন্ত বেবির জন্য যত কিছু অনলাইনে অর্ডার করেছি চেষ্টা করেছি ওকে দিয়েই অর্ডার করাতে বা ওর পছন্দের কালার বা ডিজাইনগুলোই চুজ করে নিতে। আমার প্রথম বাচ্চা মানে আরবিকে যেহেতু আমি একদম একা হাতে টেক কেয়ার করেছি বা বড় করে তুলেছি, ওর টাইমেও কিন্তু আমার কাছে তিনটা বাউন্সার ছিল, তবে সেগুলো একটু ছোট ছোট ছিল। বাট এবার আর কোনো ভুল করিনি বা দেরি করিনি, আমি চেষ্টা করেছি একটা বড় দেখে বাউন্সার কিনে নিতে, কারণ এই বাউন্সারটা কিন্তু আমার লাইফটাকে অনেক বেশি ইজি করে তুলেছিল। এই টাইপ বাউন্সারগুলো যেহেতু ইলেকট্রিক হয়ে থাকে তাই অনেকগুলোই সুযোগ সুবিধা পাওয়া যাবে। বিশেষ করে এটা কিন্তু টাচ প্যানেল আছে, পাশাপাশি দেখা যাচ্ছে এটা রিমোট কন্ট্রোল এবং ব্লুটুথের মাধ্যমে আমরা চাইলে কিন্তু আলাদাভাবে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে মিউজিক দিতে পারবো। প্লাস ওর তো নিজস্ব কিছু মিউজিক আছেই, এটা আবার সুইং সিস্টেম, বাচ্চা চাইলেই কিন্তু দোলনার মতো সেটাতে দোল খেতে পারবে। ওভারঅল সব কিছু মিলে বলা যায় যে এই টাইপ বাউন্সারগুলো আমার কিন্তু ভীষণ পছন্দ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো বাচ্চাদের টপিক নিয়ে।